আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের বিয়াল্লিশতম পর্ব। আমাদের এবারের বিষয় কালবৈশাখী ঝড়ের পূর্ব প্রস্তুতি। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব কালবৈশাখী ঝড়ের পূর্ব প্রস্তুতি নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরই থাকবে বিষয়ভিত্তিক একটি গান এবং সর্বশেষে থাকবে বিষয়ভিত্তিক একটি নাটিকা।
ঘূর্ণিঝড়ের আগে রেডিও বা টিভি থেকে আবহাওয়া ও বিপদ সংকেতের সর্বশেষ তথ্য জেনে নিন এবং নিরাপদ আশ্রয় কেন্দ্রের তালিকা করে রাখুন। ঘূর্ণিঝড়ের বিপদ সংকেত অনুযায়ী আপনার নিকটবর্তী এলাকার মানুষের নিরাপদ আশ্রয় নিশ্চিত করুন। ঘূর্ণিঝড়ের বিপদ সংকেত অনুযায়ী সময় মতো আশ্রয় কেন্দ্রে যান অথবা মজবুত কোনো ঘরে আশ্রয় নিন। ঘূর্ণিঝড়ের সময় নিরাপদ থাকুন। এ সময় সাগর ও নদী উত্তাল থাকে, তাই নৌকা ও ট্রলারে চলাচল করবেন না। ঘূর্ণিঝড়ের সময় সবার আগে গর্ভবতী মা, নারী, শিশু, প্রতিবন্ধী এবং বয়স্ক ব্যক্তিদেরকে আশ্রয়কেন্দ্রে বা নিরাপদ স্থানে নিয়ে যান।
প্রিয় শ্রোতা, কালবৈশাখী ঝড়ের পূর্ব প্রস্তুতি সম্পর্কে সাধারণ মানুষের এখনও তেমন কোনো ধারণা নেই। শ্রোতা বন্ধুরা, চলুন প্রথমেই আমরা কালবৈশাখী ঝড়ের পূর্ব প্রস্তুতি নিয়ে একটি কথিকা শুনে আসি।
বাংলাদেশে প্রতি বছরই বৈশাখ মাসের শুরু কিংবা চৈত্র মাসের শেষ দিকে কালবৈশাখী ঝড়ের আগমন ঘটে। এ ঝড় অতিরিক্ত তাপদাহের ফলে সৃষ্ট নিম্নচাপের কারণে হয়ে থাকে। তাই ঝড়ের ক্ষয়ক্ষতি কমানোর জন্য কিছু পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হবে। ঘর তৈরির সময় খেয়াল রাখুন যেন তা মাটি থেকে যথাসম্ভব উঁচু স্থানে হয়। মজবুত ভিত্তির উপর লোহার বা কাঠের পিলার এবং ফ্রেম দিন, অতঃপর তা ছাউনি দিয়ে ঢেকে দিন। ছাউনিতে টিন ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হন, কারণ ঝড়ের সময় টিন উড়ে মানুষ ও গবাদি পশু আহত হতে পারে। এক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট টিন ও জেহুক ব্যবহার করতে পারেন। ঝড়ের কথা মাথায় রেখেই বাড়ির আঙ্গিনায় নারকেল, কলা, বাঁশ, তাল, কড়ই সহ অন্যান্য শক্ত গাছপালা লাগান। জেলে নৌকা, লঞ্চ, ট্রলার সহ সকল জলযানগুলোতে রেডিও রাখুন। নদী বা সাগরে থাকার পুরোটা সময় আবহাওয়ার পূর্বাভাস শোনার অভ্যাস করুন। ঝড়ের সিজনে বাড়িতে কয়েকদিন মজুত করে রাখা যায় এরকম শুকনো খাবার যেমন মুড়ি, চিড়া, বিস্কুট ইত্যাদি রাখুন। ঝড়ের পূর্বাভাস পাওয়ার পর সাথে সাথেই আপনার ঘরগুলো অবস্থান একবার পরীক্ষা করে নিন। আরও মজবুত করার জন্য মাটিতে খুঁটি পুঁতে দড়ি দিয়ে ঘরের বিভিন্ন অংশ বেঁধে রাখতে পারেন। বাড়ি ছাড়ার পূর্বে অবশ্যই আগুন নিভিয়ে যাবেন। টিউবওয়েলের মাথা খুলে নিন, অতঃপর সে খোলা অংশ পলিথিন দিয়ে ভালোভাবে আটকে রাখুন যাতে টিউবওয়েলের মধ্যে ময়লা ঢুকতে না পারে। বৃষ্টির পানি বিশুদ্ধ ও খাওয়ার উপযোগী, তাই ঘূর্ণিঝড়ের পরবর্তী বৃষ্টির পানি ধরে রাখার জন্য আগে থেকেই ব্যবস্থা করে রাখুন। মাটির বড় হাঁড়িতে বা ড্রামে পানি রেখে তার মুখ ভালোভাবে আটকিয়ে দিন, যেন পোকামাকড় বা ময়লা আবর্জনা ঢুকতে না পারে।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক একটি কথিকা। চলুন শ্রোতা বন্ধুরা, বিষয়ভিত্তিক একটি গান শুনে আসি।
কাল বৈশাখীর ঝড় হাওয়া, উথাল পাথাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর।
কাল বৈশাখীর ঝড়ো হাওয়া, উথাল পাতাল নদীর জল। কাল বৈশাখীর ঝড়ো হাওয়া, উথাল পাতাল নদীর জল। বুঝিনি তো সে ঝড়ে সে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড়ে সে ভাঙবে আমার সুখের ঘর। ভাঙলো সুখের আশা, দয়াল তুমি দাও ভরসা, এই ছিল ভরসা। আমি জীবন তরি পাইয়া যাব আমি জীবন তরি বাইয়া যাব, আসুক যতই ঝড়, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। জীবনটা শূন্য নাই যে খাঁচায় পাখি, প্রাণ পাখি উড়ে গেছে দিয়ে মোরে ফাঁকি। জীবনটা যে শূন্য নেই যে খাঁচায় পাখি, প্রাণ পাখি উড়ে গেছে দিয়ে মোরে ফাঁকি। ধীরাজ বলে জীবনটা ধীরাজ বলে এই জীবনটা পোড়া বালুর চর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখী ঝড় হাওয়া, উথাল পাথাল নদীর জল, কাল বৈশাখীর ঝড় হাওয়া, উথাল পাথাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বিষয়ভিত্তিক একটি চমৎকার গান। এবার শুনে আসা যাক বিষয়ভিত্তিক একটি নাটিকা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ছিল না সিডর ঝড়, ছিল না আইলা ঝড়, ছিল না সিডর ঝড়, ছিল না আইলা ঝড়। দুচোখে বাসার রঙিন স্বপ্ন যে দেখতাম আমরা, দুচোখে বাসার রঙিন স্বপ্ন যে দেখতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। রাকেশ, আকাশটা কেমন জানি মেঘলা মেঘলা লাগতেছে না?
হুম, ঠিকই কইছস। আমি আজকা রেডিওতে সিঙ্গেল শুনছিলাম, আজকা রাইতে তুফান আইতে পারে।
হ, তাইলে তাইলে অনেক কি করন যায়?
কি আর করন যাইব, জ্বর মোকাবেলা করতে হইব। ল বাইত জায়গা, ওই তোরা ব্যাগটা আমগো বাইতলো। মা, মা, ওই মা, দুগা মুড়ি মেকা দে তো, ওই ওরা আইছে, দুগা মুড়ি মেকা দে।
বাজান রে, দুনিয়ার কাম পড়ে লইছে, যে কোনো সময় তুফান আইতে পারে। যা তুই লই এলো, তুফান আইলে কিছুই করতে পারবো না।
ঝড়টা মনে হয় ঠিকই আইব রে। রেডিওতে দশ নম্বর সিঙ্গেল শুনছি, আকাশের অবস্থাও ভালো না, আর তাছাড়া তোর ঘরের যে অবস্থা দেখতাছি মনে হয় টিকবো না।
জ্বর যদি আহে ওই তাইলে হুদা ওর না, আমাকে ব্যাগতের ঘরে যাইব। কি কস তোরা?
হ, ঠিকই কইছস।
কামালকাটি গ্রামের ভাই ও বোনেরা, কামালকাটি গ্রামের ভাই ও বোনেরা, আমি ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির আমি ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির রেস্কিউ সদস্য হেমন্ত বলছি রেস্কিউ সদস্য হেমন্ত বলছি। আবহাওয়া অধিদপ্তর থেকে আবহাওয়া অধিদপ্তর থেকে দশ নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে দশ নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে। এই মুহূর্তে যাদের ঘরের চালগুলি দুর্বল এই মুহূর্তে যাদের ঘরের চালগুলি দুর্বল তাদের শক্ত করে দড়ি দিয়ে বাঁধার জন্য অনুরোধ করা গেল। ঘরের পাশের গাছগুলি ঘরের পাশের গাছগুলি যাতে ভেঙে না পড়ে সেজন্য অপ্রয়োজনীয় ডালগুলি কেটে ফেলতে হবে। সবাইকে কিছু কিছু শুকনা খাবার, খাবার স্যালাইন, পরিষ্কার কাপড় দিয়ে টিউবওয়েলের মুখ বেঁধে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য অনুরোধ করা গেল। প্রচারে ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি, প্রচারে ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি।
হুন সসনি ল, সময় থাকতে আশ্রয় কেন্দ্রে যাইগা।
আমি যাবো না, তোরা যা, আমি আমার ভিটা চাইরা কোনো হানে যাবো না।
ওই দেহ কইতে না কইতেই বাতাস ছেড়ে দিছে। যাও যাও আর আশ্রয় কেন্দ্রে যাও, কেমনে যাইবা এখন দেহুম।
মুকলেশ, ওই মুকলেশ, গরুর বান্টি খুললা দে, গরু ছেড়ে দে।
ওই চালটি ধরস না কে, ধর ধর।
বাবা তুমি সি কিনারায় পড়ো, কিনারায় পড়ো, তুমি কিনারায় পড়ো, ওই গরুর বান্টি খুলে দাও, খুলে দাও।
হায় হায় আমার ফসল গেল গা রে, আরে কি রে জ্বর, আরে গেল গা রে, আল্লাহ বাঁচা রে আল্লাহ।
আরে চালটা উড়া নিল রে, চালটা উড়া নিল, সর্বনাশের জ্বর, এটা কি করলো রে, চালটা উড়া নিল রে, আল্লাহ আল্লাহ আল্লাহ, জ্বর কমাই দে, আল্লাহ জ্বর কমাই দে।
আরে
হায় হায়, এগুলো কি হইল? আমি তো এমনটা চিন্তাও করি নাই। আমার শেষ সম্বল সেইটাও থাকলো না। গরুগিলি গরুগিলিও বানের জলে ভাসিয়া গেল। আমি এখন কি করি?
মন খারাপ করিস না, অন্ত কিছু করার নাই।
আরে ওই মিয়ারা, কি কও তোমরা? কিছু করার নাই মানে? অনেক কিছু করার আছে।
আসসালামু আলাইকুম সেলিম ভাই।
সালাম আলাইকুম সেলিম ভাই।
সেলিম ভাই, আপনি যে কইলেন অনেক কিছু করার আছে, কি করার আছে? আমরা কি করতে পারি?
হনো মিয়ারা, আকাশে ঝড় উঠব বা আকাশটা যখন কালো দেখা যাইব, যখনই মনে হইব যে ঝড় আসতে পারে, তখনই আশ্রয় কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিতে হইব।
আরে হ, আমি তো এই কথাগুলি আগেই কইছিলাম আমাকে।
তুই চুপ কর তো, সেলিম ভাইয়ের কথা শুনতে দে, হুনি হ্যাঁ কি কয়।
শোনো মিয়ারা, যত দূর পারো উঁচা স্থানে ঘর তৈরি করতে হইব, আর ঘরটা খুব শক্তপোক্ত হইতে হইব। ঘরের উচ্চতা খুব বেশি হইব না, কম হইব। পাকা কিছুর উপর লোহার বা কাঠের পিলার দিয়া ফ্রেম তৈরি কইরা এর উপর ঢালু কইরা ছাউনি দিতে হইব। যদ্দূর সম্ভব স্যানিটারি ল্যাট্রিন উঁচা স্থানে তৈরি করতে হইব। যেখানে আশ্রয় নিবা কিংবা নিজের বাড়ির আশেপাশের যেসব বড় বড় গাছপালা আছে, সেই সব বড় বড় গাছপালার যে বড় বড় কিছু ডালপালা আছে, এসব ঝড়ের মৌসুমে সেই ডালপালাগুলি কাইটা রাখতে হইব, যাতে ঝড়ের সময় সেসব ডালপালা বাড়ি ঘরের উপর পইরা ক্ষতিগ্রস্ত না হয়। আরও যা যা করতে হইব তা হইল, ঘূর্ণিঝড়ের আশ্রয়কেন্দ্র বা অন্য কোনো আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় জরুরি কি কি সঙ্গে নিতে হইব তা একবার দেখতে হইব। আরও যা যা করতে হইব তা হইল, কিছু কিছু জিনিস মাটিতে পুঁতা রাখতে হইব এবং কি কি জিনিস মাটিতে পুঁতা রাখতে হইব তা আগেই ঠিক করতে হইব এবং সে অনুসারে প্রস্তুতি নিতে হইব। সম্ভব হইলে ঘরের মধ্যে একটা পাকা গর্ত করতে হইব এবং পাকা গর্তটা সবসময় ঢাইকা রাখতে হইব। জলোচ্ছ্বাসের পূর্বে আশ্রয়কেন্দ্রে যাওয়ার আগে জরুরি জিনিসপত্র সেই পাকা গর্তের মধ্যে রাখতে হইব। যেসব মাসে ঘূর্ণিঝড় হয় সেসব মাসে বাড়িতে কিছু শুকনা খাবার যেমন মুড়ি, চিড়া, বিস্কুট এগুলো সবসময় ঘরে রাখবা। আরও যা যা করতে হইব তা হইল, গুড় ও লবণের স্যালাইন তৈরি কিভাবে করতে হয় সেটা শিখা রাখবা। আর সম্ভব হইলে বাড়িতে কিছু প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম যেমন তুলা, ব্যান্ডেজ, ডেটল এসব রাখবা। আর খাবারের জন্য পরিষ্কার পাত্রে বৃষ্টির পানি ধরে রাখতে হইব এবং তা সংরক্ষণের ব্যবস্থা করতে হইব। এছাড়াও বাসায় ফিটকিরি রাখতে পারো বা ফিল্টার রাখতে পারো, যার মাধ্যমে সেসব পানি ফুটায়া ব্যবহার উপযোগী করতে পারো। আর হনো আরেকটা কথা, নিয়মিতভাবে কিছু কিছু টাকা পয়সা জমানোর অভ্যাস করতে হইব, যাতে দরকারের সময় এগুলা কাজে লাগে।
আপনাকে ধন্যবাদ ভাই।
এখন আর ঝড়ে আমগো কোনো ক্ষতি করতে পারবো না। ঝড়ের মৌসুমে সঠিক প্রস্তুতি নিতে হইব।
ঠিক ঠিক।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি।
আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবসময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ মানুষের পাশে আমরা এই আয়োজনে সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।